নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কুরবানি সম্পর্কে কিছু মাসআলা আমরা আজকে জানব, যেগুলো জানা আমরা যারা কুরবানি করি তাদের জন্য আবশ্যক। প্রশ্নটি হচ্ছে, আমাদের ভিতরে অনেক সময় আমাদের সাথে অনেক অমুসলিম ভাইরা বসবাস করে। তো আমি কুরবানি দিলাম, এখন সেই কুরবানির গোশতগুলো আমার অমুসলিম ভাইদেরকে দেওয়া জায়েজ আছে নাকি নাই? উত্তর হচ্ছে, কুরবানির গোশত এবং আকিকার গোশত এটা অমুসলিমদেরকে দেওয়া জায়েজ আছে, খাওয়ানো জায়েজ আছে। তবে হ্যাঁ, যদি সেটা মান্যতের গোশত হয়ে থাকে তাহলে সেটা অমুসলিমদেরকে দেওয়া জায়েজ নেই, বরং মুসলিম গরিবদেরকে দেওয়া ওয়াজিব। দ্বিতীয় নাম্বার মাসআলা হচ্ছে, কুরবানির চামড়ার বিধান কি? দেখেন, কুরবানির চামড়ার বিধান গোশতের বিধানের মতো। অর্থাৎ কুরবানির চামড়া যদি আপনি চান, আপনি যিনি কুরবানি দিয়েছেন যে আপনি কুরবানির চামড়াকে ব্যবহার করবেন, তাহলে আপনি সেটাকে প্রসেসিংয়ের মাধ্যমে জায়নামাজ বানিয়ে আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন। আবার যদি চান যে কুরবানির চামড়া আপনি খেয়ে ফেলবেন, যেমন আরব দেশে কুরবানির চামড়া খায়, অর্থাৎ পশুর চামড়া খায়, যদি চান যে আপনি খাবেন তাহলে সেটা খেতেও পারবেন। অথবা যদি চান যে আপনি আপনার মসজিদের ইমাম সাহেবকে দিয়ে দিবেন, সেটাও করতে পারবেন। যদি আপনি চান যে মাদ্রাসায় দিবেন, সেটাও দিতে পারবেন। যদি কোনো গরিব মানুষকে দিতে চান সেটাও দিতে পারবেন। যদি আপনি লিল্লা বোর্ডিংয়ে দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। অর্থাৎ কুরবানির পশুর চামড়া সম্পূর্ণ কুরবানির গোশতের বিধানের মতো। তিন নম্বর মাসআলা হচ্ছে কুরবানির পশুর গোশত। দেখা গেছে আমার কাছে কুরবানির পশুর গোশত অনেক রয়ে গেছে, সেক্ষেত্রে আমি কুরবানির পশুর গোশত বিক্রি করতে পারবো কি পারবো না, আমার জন্য জায়েজ আছে কিনা? দেখেন, কুরবানির পশুর গোশত বিক্রি করা সম্পূর্ণ এটা মাকরুহ। তো এই গোশত যদি আমি বিক্রি করি, এক তো মাকরুহ গুনাহগার আমি হব, দুই নম্বর যদি আমি বিক্রি করেই ফেলি তাহলে সেই ক্ষেত্রে সেই টাকা আমি ব্যবহার করতে পারবো না, আমার নিজের জন্য কোনো কাজে লাগাতে পারবো না। সেই টাকা অবশ্যই গরিব লোকদেরকে দান করে দিতে হবে। চতুর্থ নাম্বার মাসআলা হচ্ছে, আমি কুরবানির প্রাণী ক্রয় করেছি, তো কুরবানির মাঝখানে দু চার দিন সময় আছে, তা দেখা গেল যে আমি কুরবানির পশুর প্রাণী দিয়ে হাল চাষ করাইলাম, অথবা কুরবানির যে প্রাণীটা আছে সেই প্রাণী থেকে দুধ পান করলাম, এগুলো করা জায়েজ আছে কিনা? উত্তর হচ্ছে, কুরবানির পশু নির্ধারণ করার পরে সেই পশুর দ্বারা কোনো ধরনের আমার উপকৃত হওয়া বা অন্যের উপকৃত করে দেওয়া এটা সম্পূর্ণ অবৈধ, সেটা কুরবানির প্রাণী দ্বারা সেটা করা জায়েজ নেই। পঞ্চম নম্বর মাসআলা হচ্ছে, আমরা অনেক সময় জানতে চাই যে হুজুর কুরবানি কার উপর ফরজ হয়?
আসলে দেখেন, কুরবানির ফরজের যে বিধানটা সেটা একেবারেই অত্যন্ত সহজভাবে হ্যাঁ, এটা আমরা আমাদের বোঝা দরকার। কুরবানির বিধান হচ্ছে, যদি এমন কোনো ব্যক্তি থাকে যার কাছে কুরবানির পশু ক্রয় করার মতো ঈদের তিন দিন পর্যন্ত তার কাছে টাকা আছে, এই পরিমাণ টাকা আছে যে সে চাইলে কুরবানি করতে পারবে, সে একটা ছাগল দিতে পারে অথবা এক নামে সে দিতে পারে অথবা একটা গরু দিতে পারে, এই পরিমাণ টাকার সে মালিক, যেই টাকার সে কোনো ঋণ নাই, যেই টাকার যেটা তার সম্পূর্ণ অতিরিক্ত, এই পরিমাণ টাকা তার কাছে থেকে থাকে তাহলে তার উপরই কুরবানি ওয়াজিব হবে। ষষ্ঠ নম্বর মাসআলা হচ্ছে, আমাদের দেশে নামধারী মুসলমান অনেক আছে, সংজ্ঞায় যারা মুসলমান, কিন্তু আসলে ওলামায়ে কেরাম যাদেরকে মুসলমান হিসাবে মনে করে না, এমন ব্যক্তিরা যদি কুরবানি করে, যেমন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, অর্থাৎ কাদিয়ানি সম্প্রদায়রা যখন কুরবানি করবে সেই কুরবানির গোশত খাওয়া যাবে কিনা, অথবা কাদিয়ানি সম্প্রদায়ের যিনি ইমাম উনি যদি আমাদের গোশতকে, আমাদের গরুকে কুরবানি করে তাহলে সেই কুরবানি জায়েজ হবে কিনা? উত্তর হচ্ছে, কাদিয়ানি যারা তাদের কুরবানির গোশত খাওয়া জায়েজ নেই। দুই নম্বর বিষয় হচ্ছে, কাদিয়ানি ইমাম যারা, তারা যদি আমাদের প্রাণী কেউ জবা করে তাহলে সেই প্রাণীও আমাদের জন্য জায়েজ হবে না। অর্থাৎ আমাদের শরীয়তের বিধান অনুযায়ী কাদিয়ানি সম্প্রদায়রা সম্পূর্ণ কাফের, কাফেরদের জবাইকৃত পশু এটা খাওয়া জায়েজ নাই এবং কাফেরদের জবাইকৃত প্রাণী এটা আমরা খেতে পারবো না এবং আমাদের প্রাণীও তারা জব দিতে পারবে না। সপ্তম নাম্বার মাসালা হচ্ছে, যদি হিজড়া সম্প্রদায়ের কেউ চায় যে সে কুরবানি করবে তাহলে সে কুরবানি করতে পারবে কিনা? অর্থাৎ একজন হিজড়া ভাই বা আমাদের হিজড়া সম্প্রদায়ের থেকে একজন যিনি কুরবানি করেছে বা কুরবানি করতে চাইতেছে, তাহলে সে তা সে কুরবানি করতে পারবে কিনা? জি, সে যদি মাসআলা জানা থাকে কুরবানির তাহলে সে কুরবানি করতে পারবে এবং তার দেওয়া কুরবানির গোশত সম্পূর্ণ হালাল, কোনো সমস্যা নেই, আমরা খেতে পারবো ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার মাসআলা হচ্ছে, যদি কোনো বোবা ব্যক্তি কুরবানি করে তাহলে তার দেওয়া কুরবানি শুদ্ধ হবে কিনা? উত্তর হচ্ছে, যদি কোনো বোবা ব্যক্তি কুরবানি করে তাহলে তার দেওয়া কুরবানি জায়েজ আছে, কেননা তার ইশারা যে কোনো বিষয়ে সে ইশারা করলে সেটা বৈধ, অর্থাৎ সে ইশারার মাধ্যমে যে জিনিসটাকে বুঝাইতে চায় যদি সেটা আমরা বুঝতে পারি তাহলে সেটা বৈধ। অর্থাৎ যেমন সে বিবাহর ক্ষেত্রে সে ইশারার মাধ্যমে বিবাহ করে, তার শরীয়তের বিভিন্ন বিধানের ক্ষেত্রে, সাক্ষীর ক্ষেত্রে যেমন সে ইশারার মাধ্যমে সেটা বাস্তবায়িত হয়, ঠিক কুরবানির ক্ষেত্রেও সে যদি বুঝায় যে সে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে সে জব করেছে, তাহলে সেই ক্ষেত্রেও তারটা বৈধ হবে এবং জায়েজ আছে, তার কুরবানি দেওয়ার গোশত, তার কুরবানি দেওয়া প্রাণীর গোশত খাওয়াও জায়েজ আছে। নবম নাম্বার মাসআলা হচ্ছে, যদি নাবালেক বাচ্চা কুরবানি করে, আমরা অনেক ক্ষেত্রে নাবালেক বাচ্চা যিনি থাকে তাকে দিয়ে অনেক ফরজ কাজ আমরা করিয়ে থাকি, বিশেষ করে নামাজ, নামাজ তো হবে না, কিন্তু কুরবানি যদি কোনো নাবালেক বাচ্চা করে থাকে এবং নাবালেক বাচ্চা যদি কোনো প্রাণী কুরবানি করে থাকে কোনো নাবালেক বাচ্চা, তাহলে সেটা জায়েজ হবে কিনা? উত্তর হচ্ছে, নাবালেক বাচ্চা যদি কুরবানি করে থাকে এবং তার কুরবানি সম্পর্কে বিধিবিধান ভালো করে জানা থাকে, তাহলে তার দেওয়া কুরবানি জায়েজ আছে, অন্যথায় জায়েজ নেই। দশম নম্বর মাসালা হচ্ছে, মহিলারা কুরবানির পশু জবাই করতে পারবে কিনা? হ্যাঁ, এই জাতীয় বিড়ম্বনায় আমরা অনেক ক্ষেত্রেই পড়ি। যেমন হুজুর কুরবানি দিতে গেছেন, তো দেখা গেছেন যে মহিলারা শরিক হয় হুজুরের সাথে, এবং অনেক ক্ষেত্রে অনেক বিশেষ করে ধনাঢ্য এলাকাগুলোতে মহিলারা চায় যে তারা হুজুরের সাথে শরিক হবে এবং ভিডিও করবে। আমরা দেখি এই বিষয়গুলো। তো আসলে এর মাসআলা হচ্ছে যে যদি কোনো মহিলা কোনো প্রাণীকে জবাই করে তাহলে সেটা অবশ্যই জায়েজ আছে, তবে সেক্ষেত্রে সেই মহিলার শরীয়তের যে বিধানগুলো আছে সেই বিধানগুলো জানা থাকতে হবে কুরবানি। যদি জানা থাকে আর সেই মহিলা যদি জব করে তাহলে সেই কুরবানি বৈধ সম্পূর্ণ, কোনো সমস্যা নেই। এগারো নম্বর মাসআলাটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি কুরবানির ক্ষেত্রে সে বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে অথবা বিসমিল্লাহ না বলে অন্য কোনো দোয়া পড়ে, যেমন আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, যদি এই জাতীয় দোয়া পড়ে, অন্য কোনো দোয়া পড়ে, তাহলে তার দেওয়া কুরবানি জায়েজ হবে কি হবে না? উত্তর হচ্ছে, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার ছাড়া অন্য কোনো দোয়া পাঠ করে তাহলে ওই ব্যক্তির কুরবানি জায়েজ হবে না, অর্থাৎ কুরবানি বৈধ হবে না। কেননা বিসমিল্লাহ এবং বিসমিল্লাহ আল্লাহু আকবারের ভিতরে আল্লাহর নামে শুরু করতেছি, আল্লাহর নামে দিচ্ছি কুরবানি, সেটা বোঝা যায়, কিন্তু অন্য দোয়ার মাধ্যমে এটা বোঝা যায় না। আরেকটি প্রশ্ন হচ্ছে, এটার ভিতরে আরেকটি প্রশ্ন হচ্ছে, যদি এমন কোনো ব্যক্তি থাকে যে বিসমিল্লাহ এবং বিসমিল্লাহ আল্লাহু আকবারকে সে নিজের ভাষায় বলছে, যেমন বিসমিল্লাহ এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা হচ্ছে আরবি শব্দ, এটা আমরা সকলে জানি, কিন্তু যদি এটাকেই আমি বাংলায় বলি যে আল্লাহর নামে শুরু করলাম, আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহর নামে শুরু করলাম, অথবা উর্দুতে বললাম, অথবা ফার্সি ভাষায় বললাম, অথবা ভিন্ন কোনো ভাষায় আমি বললাম, তাহলে এইভাবে বলার দ্বারা সেই কুরবানির পশু জায়েজ হবে কিনা? জি, যদি অন্য কোনো ভাষায়ও আমি বলি তাহলে সেটা সেই কুরবানি জায়েজ আছে এবং সেটা বৈধ হবে। বোঝানোর উদ্দেশ্য হলো যে অর্থাৎ এই শব্দগুলো ছাড়া, আল্লাহর নামে শুরু করতেছি, এই শব্দগুলো ছাড়া অন্য কোনো শব্দ দ্বারা ব্যবহার করলে তখন সেটা কুরবানি হবে না। বারোতম মাসআলা হচ্ছে, কোনো ব্যক্তির ওপর কুরবানি ওয়াজিব, কিন্তু সে দীর্ঘ কয়েক বছর যাবৎ কুরবানি দেয় না, তো এখন সে কুরবানি দেওয়ার ইচ্ছা করেছে, তো সেই ক্ষেত্রে কি সে পিছনে যত বছর কুরবানি দেয় নাই সেই কুরবানিগুলোকে তার দিতে হবে নাকি সে দিবে না? উত্তর হচ্ছে, এক তো যদি সে কুরবানি না দিয়ে থাকে তাহলে সে কুরবানি না দেওয়ার যে গুনাহ সেটা সে পাবে। এখন যখন সে দেওয়ার ইচ্ছা করেছে তখন অবশ্যই তাকে পিছনের যতগুলো কুরবানি ছুটে গেছে সে যদি সক্ষম হয়ে থাকে তাহলে সে সেগুলোকে আদায় করবে, এটাই তার জন্য উত্তম। কুরবানি করার সুন্নত পদ্ধতি, অর্থাৎ আমরা তো কুরবানি সকলেই করি, কিন্তু সুন্নত পদ্ধতিগুলো কি? তো উত্তর হচ্ছে, সুন্নত পদ্ধতি হচ্ছে এক নাম্বার কুরবানির ক্ষেত্রে এক নাম্বার পদ্ধতি হচ্ছে যে কুরবানির প্রাণীর চারটা বড় রগ আছে, যে রগগুলো কাটতে হবে। অর্থাৎ যিনি কুরবানি করেন তাকে সর্বপ্রথম খেয়াল করতে হবে যে আমি যে কুরবানিটা করতেছি পশুটা, সেটার চারটা রগ কাটছে কিনা। যতক্ষণ না পর্যন্ত চারটা রগ সে কাটবে ততক্ষণ পর্যন্ত তার এই কুরবানি সম্পূর্ণ হবে না। অতএব অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে যে আমি চারটা রগ কাটছে কিনা। এটা হলো এক নম্বর বিষয়। হ্যাঁ, যদি সবগুলো রগ কাটে, চারটা রগের পরেও আরো রগ আছে, যদি সেগুলোকে কাটে, হ্যাঁ সেগুলো কাটলে তো উত্তম, তবে সর্বনিম্ন তাকে চারটা রগ অবশ্যই কাটতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে যিনি কুরবানি করবেন তিনি অবশ্যই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই করবেন, এটা তার জন্য শর্ত। যদি সে এই শব্দ ব্যবহার না করে, ইচ্ছা করে ছেড়ে দেয়, তাহলে তার এই জবই হবে না, কুরবানি হবে না। তবে হ্যাঁ, এখন বিষয় তিন নম্বর বিষয় হচ্ছে যে যিনি কুরবানি করবেন তিনি কি শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন নাকি আশপাশে যারা হাত পা ধরে আছে তারাও বলবেন? তো আসলে যিনি কুরবানি করবেন তার জন্য শর্ত, আশপাশে যারা আছেন তার জন্য তাদের জন্য শর্ত না। এবং এরপরে তিন নম্বর বিষয় হচ্ছে পশুকে কোন দিকে রাখবে, অর্থাৎ পশুর মাথাটা কোন দিকে থাকবে। অবশ্যই আমরা জানি যে পশুটাকে আমরা কেবলার দিকে রাখি পশুর মাথাটা, তো সেই ক্ষেত্রে এটাকে লক্ষ্য রাখা অবশ্যই যেন পশুর মাথা কেবলামুখী থাকে। চতুর্থ নাম্বার বিষয় হচ্ছে যে আমরা যে ছুরি দ্বারা জব করব অবশ্যই সেই ছুরিটা যেন ধারালো থাকে এবং সেই ছুরি চালানোর পূর্বে অবশ্যই দুই থেকে তিনবার সেই ছুরিকে ঘষা দেওয়া অথবা পর্যায়ক্রমে তাকে যাচাই করে নেওয়া যে সেই ছুরিটা ধার আছে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। তেরো নম্বর মাসআলা হচ্ছে যে সাত শরীকে আমরা কুরবানি দিচ্ছি, এখন সাত শরীকের ভিতরে কোনো এক শরীক মারা গিয়েছেন, সেই ক্ষেত্রে আমরা কি করব? অথবা কোনো একজন ব্যক্তি কুরবানির প্রাণী সে ক্রয় করেছে, কুরবানি দেওয়ার পূর্বে সে ইন্তেকাল করেছে, সেই ক্ষেত্রে আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে, উত্তর হচ্ছে যে যদি কোনো ব্যক্তি সাত শরিকে কুরবানি দেয় আর এক শরিক ইন্তেকাল করে, তাহলে যেই শরিক ইন্তেকাল করেছেন সেই শরিকের ওয়ারিশ যারা আছেন তাদেরকে জানানো হবে, তারা যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের উপরেই এটাকে বাস্তবায়ন করতে হবে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তি প্রাণী ক্রয় করেছে, প্রাণী ক্রয় করার পূর্বে সে ইন্তেকাল করেছেন, এখন সেই কুরবানির প্রাণী কি সে জবাই জবাই করবে, অর্থাৎ তার ওয়ারিশ যারা আছে না কুরবানি হিসেবে জবাই করবে, নাকি তারা অন্য কিছু করবে? এর বিধান হচ্ছে, উত্তর হচ্ছে, যদি কোনো ব্যক্তি কুরবানি করার পূর্বে ইন্তেকাল করে তাহলে সেই ব্যক্তির কুরবানি পশুটি অবশ্যই তার ওয়ারিশরা মালিক হয়ে যাবে। এখন ওয়ারিশদের ইচ্ছা, সে কি তার বাবার নামে বা তার সন্তানের নামে বা তার দাদার নামে কুরবানি করবে, নাকি এমনিতেই তারা অন্য কিছু বিক্রি করে দেবে, তাহলে এটা সম্পূর্ণ ওয়ারিশদের হাতে। তবে উত্তম হলো যদি বাবার নামে বা রেখে যাওয়া সম্পদটা কুরবানির জন্য যিনি ক্রয় করেছেন সেটাকে কুরবানি দেওয়াটাই উত্তম। তবে তাদের ইচ্ছা দিন, তারা যদি চায় সেটাকে কুরবানি দিবে, তারা যদি সেটাকে চায় তাহলে কুরবানি নাও দিতে পারে, এতে কেউ গুনাহগার হবে না। চোদ্দ নম্বর মাসআলা হচ্ছে, যদি আমাদের ভিতরে এমন কোনো ব্যক্তি থাকে যে ব্যক্তি কুরবানির পশু ক্রয় করেছে কিন্তু কুরবানির দিন তিনি কুরবানি করতে পারেনি, এবং কুরবানির যে তিন দিন সময় আছে সেই তিন দিনে সে যে কোনো ব্যস্ততার কারণে হোক বা যে কোনো সমস্যার কারণে হোক সে সেই তার ক্রয় করা প্রাণীটি সে কুরবানি করতে পারেনি, অথবা তার লালিত পালিত যে প্রাণীটি আছে যেটাকে সে কুরবানির জন্য নির্ধারিত করেছিল সেটাকে সে কুরবানি করতে পারেনি, এখন সে কি করবে এই প্রাণীকে? তিন দিন তার অতিবাহিত হয়ে গেছে। উত্তর হচ্ছে, যদি এমন প্রাণী থেকেই থাকে তাহলে সেই ক্ষেত্রে সে মিসকিন ফকির লোকদেরকে খোঁজ করে তার সেই প্রাণীটি সে দান করে দেবে, সদকা করে দেবে, এবং পরের বছর তাকে এই কুরবানি আবার পুনরায় দিতে হবে। অর্থাৎ সে যে সদকা করে দিয়েছে তার দ্বারা তার কুরবানি রহিত হবে না, বরঞ্চ কুরবানি কুরবানির জায়গায় থেকে যাবে, আর তার যে রেখে যাওয়া বা সে যে কুরবানি দিতে পারে নাই সেই প্রাণীটিকে সে সদকা করে দিবে। পনেরো নম্বর মাসআলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি চায় যে আমি আমার নামে কুরবানি করেছি, আমার বাবার নামে কুরবানি করেছি, পাশাপাশি আমি একটা নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দিব, আল্লাহর নামে দিব, তাহলে সেটা জায়েজ আছে কিনা? জি, উত্তর হচ্ছে, যদি কোনো ব্যক্তি এমন চায় যে সে আল্লাহর নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরবানি করবে, তার নামও পাশাপাশি থাকবে, তাহলে এটা উত্তম। সে যদি চায় সে পুরা গরুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দিতে পারবে, এবং সে চাইলে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেও না দিলেও চলবে, তবে উত্তম যদি কেউ দেয় তাহলে সেটা অনেক উত্তম কাজ হবে। ষোলো নম্বর মাসআলা হচ্ছে, যে কোনো প্রাণীকে খাসি করা জায়েজ আছে কিনা এবং খাসি করা প্রাণীকে কুরবানি দেওয়া জায়েজ আছে কিনা। এখানে দুটি মাসালা। একটি মাসালা হচ্ছে খাসি করা জায়েজ আছে কিনা। জি, শরীয়তের ভিতরে খাসি করা সম্পূর্ণ জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তবে অনেকে বলেন যে খাসি করা জায়েজ নেই। আমরা বলবো যারা এটা বলেন তারা মাসআলা সম্পর্কে না জেনে এই কথা বলেন। আসলে খাসি খাসি করা জায়েজ আছে এবং খাসির গোস্ত খাওয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আরো বেশি পছন্দ করতেন এবং খাসি কুরবানি দেওয়াও উত্তম, কোনো সমস্যা নেই। খাসি কুরবানি দেওয়াও জায়েজ আছে এবং প্রাণীকে খাসি করাও জায়েজ আছে। সতেরো নম্বর মাসআলা হচ্ছে যদি কোনো প্রাণী এমন হয় যে তার এক পা ভাঙা, সে তিন পা দিয়ে চলে, এক পা দিয়ে সে চলতে পারে না, তাহলে এমন প্রাণী দিয়ে কুরবানি করা জায়েজ আছে কিনা? উত্তর হচ্ছে যদি প্রাণীটি এমনই হয় যে সে তিন পায়ে চলে, এক পা দিয়ে সে ব্যবহার করতে পারে না, এক পা নিংড়ে নিংড়ে চলে, সেই ক্ষেত্রে এমন প্রাণী দিয়ে কুরবানি করা জায়েজ নেই। তবে হ্যাঁ, যদি প্রাণীটি এমন হয় যে সে তিন পা দিয়ে হাঁটে কিন্তু চতুর্থ পায়ের সহযোগিতা নেয় এবং সে এই সহযোগিতা নিয়ে তাকে যে জায়গা পর্যন্ত, যে জায়গায় কুরবানি করা হবে সেই জায়গা পর্যন্ত সে হেঁটে যেতে পারে, তাহলে ওই পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে যদি কোনো প্রাণীর লেজ কাটা থাকে তাহলে তার দ্বারা কুরবানি করা জায়েজ আছে কিনা? উত্তর হচ্ছে যদি কোনো প্রাণীর লেজ কাটা থাকে তাহলে তার দ্বারা কুরবানি করা জায়েজ নেই। তবে হ্যাঁ, যদি সামান্যতম কাটা থাকে যেটা লেজ কাটা বলে গণ্য হয় না, তাহলে সেক্ষেত্রে সেই প্রাণী দ্বারা কুরবানি করা জায়েজ আছে। উনিশ নম্বর মাসআলা হচ্ছে যদি কোনো ব্যক্তি এমন প্রাণী ক্রয় করে যার দাঁত ভেঙে গেছে, প্রাণীর অধিকাংশ দাঁতই ভেঙে গেছে, তাহলে সেই ক্ষেত্রে সে সেই প্রাণী দ্বারা কুরবানি করতে পারবে কি পারবে না? উত্তর হচ্ছে যে দাঁত ভাঙা প্রাণী দিয়ে কুরবানি করা জায়েজ নেই। একুশ নম্বর মাসআলা হচ্ছে যদি কোনো ধনী ব্যক্তি যে নেসাবের মালিক ছিল, যার উপর কুরবানি ওয়াজিব ছিল, কিন্তু কুরবানির আগের দিন সে যে কোনো কারণেই হোক তার কাছে আর সেই পরিমাণ টাকা নেই যা যা থাকলে একজন ব্যক্তির উপর কুরবানি দিতে হয়, এখন সে কি করবে? কুরবানি কি দিবে নাকি দিবে না? উত্তর হচ্ছে এমন ব্যক্তি যার কাছে টাকা ছিল কিন্তু কুরবানির আগের দিন তার কাছে টাকা যে কোনো কারণেই হোক সেটা নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে বা তার কাছে টাকা এখন নেই, তাহলে সেই ক্ষেত্রে সেই কুরবানি না দিলেও কোনো সমস্যা নেই, কেননা তার উপর কুরবানি তখন আর ওয়াজিব থাকে না। বাইশতম মাসআলা হচ্ছে যদি কুরবানি পশুর পেটে বাচ্চা থাকে এবং কুরবানি করার পর সেই বাচ্চাটা জীবিত বের হয়, তাহলে সেই বাচ্চাকেও কুরবানি করে দিতে হবে এবং সেই বাচ্চার গোশতগুলো অন্য গোশতের সাথে মিলিত করে সেটাকে বন্টন করে দেওয়া হবে।
তেইশ নম্বর মাসআলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কুরবানির পশু ক্রয় করে, ক্রয় করার পর তার প্রাণীটি হারিয়ে যায়, পুনরায় সে আরেকটি প্রাণী ক্রয় করে এবং ক্রয় করার পর সে প্রথম প্রাণীটি যেটি হারিয়ে গিয়েছিল সেটি সে পেয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে সে কি করবে? উভয়টাই কি কুরবানি দিবে তার উপর আবশ্যক, নাকি সে একটাকে দিবে? উত্তর হচ্ছে সেই ক্ষেত্রে সে উভয় প্রাণীকে তার জন্য কুরবানি দেওয়া উত্তম। তবে হ্যাঁ, সে যদি চায় যে না আমি একটাকেই কুরবানি দিব, তাহলে সেটাও তার জন্য যথেষ্ট হবে। চব্বিশ নম্বর মাসআলা হচ্ছে, কুরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ আছে কিনা? উত্তর হচ্ছে যে কুরবানির প্রাণীর সাথে দেখা গেছে যে আমি কুরবানির প্রাণীর জন্য প্রাণী হিসাবে নির্দিষ্ট করেছি গরু, তো সেখানে সাত নাম দেওয়া যায়। আমি দুই নাম, তিন নাম, পাঁচ নাম বা ছয় নাম আমি কুরবানির জন্য দিলাম, এক নাম আমি আকিকার জন্য দিলাম, সেটা সম্পূর্ণ জায়েজ আছে, আমরা চাইলে দিতে পারবো এবং সেটা ভালো। যদি কেউ আকিকা দিয়ে না থাকে তাহলে এইভাবেও আমরা দিতে পারবো। পঁচিশ নাম্বার মাসআলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি এমন একটি প্রাণী ক্রয় করে যে প্রাণীটি হারাম প্রাণীর সাথে লালিত পালিত হয়েছে, অর্থাৎ আমি একটা বকরি ক্রয় করেছি বা একটি ছাগল ক্রয় করেছি যেই প্রাণীটি হারাম প্রাণীর সাথে লালিত পালিত হয়েছে, অর্থাৎ সে শুয়োরের সাথে লালিত পালিত হয়েছে। মনে করেন একজন হিন্দু মালিকের কাছ থেকে আমি একটি ছাগল ক্রয় করলাম বা ভেড়া ক্রয় করলাম, তো সেই হিন্দু মালিক আবার শুয়োরও লালন পালন করে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমি যেই ছাগলটা বা যে ভেড়াটা আমি ক্রয় করেছি সেই ছাগলটা অধিকাংশ সময় শুয়োরের দুধ পান করছে। তো শুয়োরের দুধ পান করা ছাগল, এখন আমি সেটাকে কুরবানি করতে পারবো কি পারবো না? উত্তর হচ্ছে, যদি এমন কোনো প্রাণী থাকে যেটা হারাম প্রাণীর সাথে লালিত পালিত হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই প্রাণীকে ক্রয় করার পরে আমরা ওই স্বাভাবিক ঘাস কিছুদিন খাওয়াবো অথবা দুই চার দিন খাওয়াবো, যতক্ষণ আমার কাছে থাকে। আমি চেষ্টা করব যে তার ভিতরে যে নাপাকির যে আসর সেটা যেন সরে যায় এবং সেটাকে আমি কুরবানি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।